সঙ্গে তার যে সম্পৃক্ততা ছিল, সেটা কিন্তু সবকিছুর ঊর্ধ্বে। আমরা ডেকে নিচ্ছি পলক চক্রবর্তী, নির্দেশক, উত্তাল নাট্যগোষ্ঠী।
ব্যোমকেশদার সঙ্গে সত্যি সত্যি যে অর্থে ঘনিষ্ঠতা বলা হয়, সেটা আমার তেমনভাবে গড়ে ওঠেনি। কিন্তু আলাপ পরিচয়, নাট্যচর্চার সূত্রে বিভিন্ন সময়ে দেখা হয়েছে, নানা ধরনের মতবিনিময় হয়েছে এবং একটা জিনিস দেখেছি যেটা বিশেষ করে বলবার, এটা আমার খুব উপলব্ধি, যেটা কম মানুষদের মধ্যে থাকে। আমাদের থেকে অনেক বড়, বয়সে অনেক বড়, কিন্তু অদ্ভুত একটা এই অল্প বয়সী হয়েও থিয়েটারে কাজ করছি, সিরিয়াসলি করতে চাইছি, এইটার প্রতি একটা সম্মান এবং শ্রদ্ধা কিন্তু আমার থেকে বয়সে এত বড় হওয়া সত্ত্বেও এটা কিন্তু পেয়েছি ব্যোমকেশদার থেকে। এবং সেভাবে সোচ্চারে মুখে বলেনি, কিন্তু নানাভাবে আমি এটা উপলব্ধি করেছি। এই যে গুণ, অর্থাৎ শিল্প চর্চার মধ্যে আমি নিজে যা করছি করছি, পাশাপাশি যারা করছে সেখানে বয়সের বিভাজন ভুলে এই যে সম্মান করা, এই সম্মানটা কিন্তু আসলে ব্যক্তি মানুষকে নয়, কোথাও না কোথাও শিল্প চর্চাকে সম্মান করতে শেখা। এবং এইটা হচ্ছে শিল্প চর্চার প্রতি যে একটা সততা থেকে উঠে আসে, আমার মনে হয় সেই সততাটা ব্যোমকেশদার মধ্যে ভীষণভাবে ছিল। এবং ব্যোমকেশদাকে আমরা দেখেছি যে সেটা কথাও হলো, আমরা জানিও যে শিলিগুড়ির এই গড়ে ওঠার পেছনে বিভিন্ন কাজে আমরা দেখেছি। আমার মনে আছে যে সম্ভবত আমি যদি ভুল না করি, ওই জ্যোৎস্নাময়ী স্কুলের ওখানেও যে সরকারি ফ্ল্যাটগুলো হয়েছিল সেখানে সেটারও বোধহয় দায়িত্ব ছিলেন ব্যোমকেশদা। এবং আমি জানি না শ্রীপদদা কেমন আছে, শ্রীপদদা এবং ব্যোমকেশদা দুজনে খুব ঘনিষ্ঠ বন্ধু আমি দেখেছি। এবং ওরা দুজনে, শ্রীপদদার সঙ্গে ঘনিষ্ঠতার তুলনায় আমার বেশি ছিল তো, এবং সেই সূত্রেও ব্যোমকেশদার সঙ্গে আরেকটা সেটা দিই। আর ব্যোমকেশদা এই যে আমরা জানি যে যে ধরনের কাজ করতেন, যে ধরনের দায়িত্বে ছিলেন, এবং আমার মনে হয় যে অনেকেই তো চাকুরির ক্ষেত্রে দায়িত্ব স্বাভাবিকভাবে যারা দায়িত্বগুলো আসে সেটা পালন করেন, সেটা একরকম। আর একটা হচ্ছে যে ওই চাকুরিগত ক্ষেত্রে প্রাপ্ত যে দায়িত্ব, সেটার সঙ্গে যে আমাদের শহরের উন্নয়ন কাজগুলোকে নিজের মনে করে করতে হবে, দায়িত্ব নিয়ে করতে হবে, সেটা কিন্তু আরেকটা দিক। তো আমার মনে হয় ব্যোমকেশদা সেই দ্বিতীয় শ্রেণীর মানুষ ছিলেন যে ওই সরকারি কাজটাকেও বিশেষ দায়িত্ব কাঁধে নিয়ে, যেটা অশোকদাও বললেন যে খুব হয়তো অনুমোদনের অপেক্ষা না করে এই যে করা, তো সেইগুলো হচ্ছে আমার মনে হয় যে আমরা জানি যে রায়গঞ্জে ছন্দমে একসময় উনি যুক্ত ছিলেন, নাটকের চর্চাটা ওনার ভেতরে ছিল। হয়তো কাজের ভিড়ে, কাজের চাপে সাংঘাতিকভাবে দল নিয়ে সেইভাবে কাজ করতে পারেননি, কিন্তু নিরন্তর কিন্তু করে গেছেন। আমরা ভাবনার কথা জানি, এখানে কুন্তল আছে, ভাবনা করেছিলেন, সেখানে ব্যোমকেশদার একটা মুখ্য ভূমিকা ছিল।